তো দেখো প্রথমেই বেগুন পোড়া টমেটো দিয়ে মাখা আছে, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা তেল দিয়ে, আর এখানে হচ্ছে আলুর দম আর রুটি। তো এই হচ্ছে আমার মেয়ের অফিসের টিফিন। আর একটা দিলাম ডিম সিদ্ধ। দুপুরবেলার খাবার এইটা। আর বললো ম্যাগি খেয়ে অফিসে যাবে সকালবেলা। তো মেয়ে বড় মেয়ে চলে গেছে অফিসে, এবার ছোটো মেয়ে টিফিন গুছিয়ে দিলাম, রুটি আর আলুর দম, স্কুলে যাবে। আর বললো পাউরুটির মিঠাই দিয়ে খেয়ে যাবে। তো এখানে দেখো পাউরুটিগুলো সেঁকতে বসিয়ে দিয়েছি। তারপর দুপুরের খাবারে চলে গেলাম। দুপুরের মেনুতে দেখো কী কী আছে, টমেটো বেগুন পোড়া, উচ্ছে ভাজা, ভাত। আর এখানে মৌসুমি আমার জন্য ওই কী মাছ বলে ওটাকে, লটিয়া মাছ, লইটা মাছের ঝুড়ো নিয়ে এসেছিলো। তারপর চলে গেলাম আবার বিকেলবেলা দেখো একটুখানি রান্না করতে। বিকেলে রান্না বলতে এটা বেসন, হলুদ, লঙ্কা, খাবার সোডা সব কিছু দিয়ে এটাকে মিক্স করব, কালো জিরে আর একটুখানি তেল দিয়ে ব্যাটারটা রেডি করছি। তো বানাবো হচ্ছে তোমার লঙ্কার চপ, সেই মোটা মোটা ক্যাপসিকাম মতো যে লঙ্কাগুলো সেগুলো নিয়ে এসেছি, তার চপ করব। করে এখানে রেডি করে রেখে দিয়েছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই এসেছিলো, তো দাদাভাই এই কেকটা, কেকের সাথে কৌটোটা ফ্রি পেয়েছি, দুখানা চকলেট আর একটুখানি বিস্কুট দিয়ে গেল। তো পুকুসোনা এগুলো খেতে ভালোবাসে, সেই জন্য পুকুসোনার জন্য এগুলো দিয়ে গেছে। তারপর দেখো সন্ধ্যাবেলা মৌসুমি এলো, তখন লঙ্কা চপ ভাজবো। তো আমি ছিলাম না, একটু বেরিয়েছিলাম। মৌসুমি এসে দেখো চা ফা করে রেডি হয়ে গেছে। তো আমি যখন ফিরছিলাম তখন রাস্তায় কাজলের সঙ্গে দেখা হলো, তো আমি কাজলকে নিয়েই বাড়িতে ফিরে পড়লাম। আর দেখো কাজল কি স্মাইলি দিচ্ছে আমাদের। আর বন্ধুরা আমাকে চশমাটা পরে কেমন লাগছে বলো। এটা হচ্ছে মৌসুমির চশমা, মৌসুমির সামনের দিকে চোখের পাওয়ার এ হয়েছে, তো সেই জন্য আমি বললাম দে দেখি আমাকে কেমন লাগছে, তো দেখছি আমাকেও ভালো লাগছে। আর এই সেই লঙ্কা দেখতেই পাচ্ছ, কড়া সাইজের বড় বড় লঙ্কার চপ, পাঁচখানা না ছখানা ছিল। তাই আমি বললাম গোটা গোটাই ভাজবি, তো ভালোই হয়েছিল। তবে ভেতরে বেসন ঢুকে গিয়ে একটু মোটা মোটা হয়ে গেছিলো, তো ভালো লাগছিল না অতটা, কিন্তু খারাপও লাগছিল না, খেয়ে তো নিলাম গরম গরম। ঠান্ডা হলে হয়তো আর খেতে পারতাম না। নিউ মার্কেটে এই চপ খাই, খুব ভালো খেতে লাগে আমার, ভেতরটা ফাঁপা থাকে। আর দেখো বন্ধুরা এখানে মেয়ে একটুখানি বাজার নিয়ে এসেছে, আঁকাতে গিয়েছিলো, আঁকা থেকে আসার সময় বললো, বললাম একটু বাজার নিয়ে আসতে, নিয়ে এলো। আর এখানে দেখো লঙ্কার চপ, ধনে পাতার চপ, আর এই পাশে বোধ হচ্ছে পাউরুটি ছিল একখানা, পাউরুটির চপ রেডি করা হলো। তো এই ছিল আমাদের সন্ধ্যাবেলা টিফিন। তা আমরা একটু মুড়ি মেখে খাবো, তো শুকনো মুড়ি দিয়ে একটু খাবো। আর দেখো খেতে বসেও পড়েছি চাটা নিয়ে একসাথে। তো এখানে মৌসুমি খাচ্ছে আর আমি ভিডিও করছি। তো আমি আবার বললাম কী খাচ্ছিস মৌসুমি বল, ও বললো লঙ্কার চপ খাচ্ছে। তো এই দেখো লঙ্কার চপ তোমাদের একটু দেখাই। তো বন্ধুরা কারা কারা এইভাবে নেল পালিশ শুকনো করো, দেখো এখন শীতকাল পাকা চলছে না, তো আমার মেয়ে নেল পালিশ ফুলে হেয়ার ড্রায়ার দিয়ে তাকে নাকি শুকনো করছে। আমি আবার একটু তোমাদের ভিডিও করে শেয়ার করলাম। তারপরে একটুখানি পিঠে বানালাম, গুড় দিয়ে খাবো বলে সেদ্ধ পিঠে।
আর শুধু সেদ্ধ পিঠেই বানিয়েছিলাম, দশ বারোটার মতো, বেশি বানাইনি। তারপর রাতেরবেলা পুকুসোনা বললো, মা তাহলে কেকটা কাটবো? আমি বললাম, হ্যাঁ কেটে খাও। এই দেখো হ্যাপি বার্থডে করছে আমার পুকুসোনা। তখন বাজে প্রায় রাত্রির বারোটা, কেক কাটছি। খাওয়া দাওয়ার পর বললো একটু তাহলে কেক খাবো। আমি বললাম ঠিক আছে তাহলে কেটে খাও। তারপরে এই কিশমিশ দেওয়া আছে, বলে এখন খাবো না, পরে খাবো, সকালে খাবো। তো চলো গুড নাইট, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো বাই।